এদিকে আগুনকাণ্ডে ফেঁসে যাচ্ছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। অবশেষে ফাঁস হলো সকল গোপন ষড়যন্ত্র।
গতরাতে সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু এবার সন্দেহের তীর কিন্তু যাচ্ছে উপদেষ্টা আসিফ নজরুলের দিকেই।
প্রিয় দর্শক, আমরা আজকে আসিফ নজরুলের কাছে জানতে চাই, যাদেরকে ক্ষমা করেছিলেন, আজকে যে সচিবালয়ে আগুন জ্বালিয়েছে তারা, সেই জন্য আপনি দায়ী।
গত ভোর রাতে bangladesh সচিবালয়ের যে ভয়াবহ অগ্নিকাণ্ড, এই অগ্নিকাণ্ড তারা ঘটিয়েছে। এই জন্য এদের ব্যাক বলছি আমি, এই আসিফ নজরুল।
গতকাল গভীর রাতে সচিবালয়ে আগুন লেগেছে। আগুন লেগেছে না বলে মনে হয় সরাসরি বলে দিতে পারি, আগুন লাগানো হয়েছে।
জানেন যে bangladesh এ গতকালকে bangladesh এর সচিবালয়ে পরিকল্পিতভাবে সকল নথিপত্র পুড়িয়ে দেওয়ার জন্য।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, যে সংবাদটি দেখলে সবার মুখ আজকে আর বন্ধ হবে না বা হা হয়ে যাবে। দর্শক, আগুন লাগার ঘটনায় এবার সরাসরি ফেঁসে যাচ্ছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। দর্শক, তিনার জন্যই নাকি যে সচিবালয় আওয়ামী লীগ মুক্ত হওয়ার কথা ছিল, সেই সচিবালয়ে আওয়ামী লীগের লোকজন আবারও চাকরি পাচ্ছে, যারা আবারও কাজে যুক্ত হচ্ছে। যাই হোক, এমনই কিছু বিশ্লেষণ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। খুবই বিপদে পড়তে পারেন আসিফ নজরুল। দর্শক, কথা আর নয়, চলুন আমরা এ বিষয়ে বিস্তারিত জেনে আসি। খুবই গুরুত্বপূর্ণ, তাই সবাই পা ধরে রিকোয়েস্ট করছি, সবাই একটু জেনে বিস্তারিতভাবে কমেন্ট করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। তো দর্শক, কথা আর নয়, চলুন স্ক্রিনে আমরা বিস্তারিত দেখে আসি।
নজরুলের কাছে জানতে চাই, যাদেরকে ক্ষমা করেছিলেন আর যার নানার ফটো আপনার মাথার উপরে ছিল, আজকে যে সচিবালয়ে আগুন জ্বালিয়েছে তারা, সেই জন্য আপনি দায়ী নিবেন কিনা? আপনি যদি দায়ী না নেন তাহলে কে দায়ী ব্যক্তি তা বের করারও দায়িত্ব কিন্তু আসিফ নজরুলের উপরে এসে যাবে। কারণ আসিফ নজরুলের ছত্রছায়া গড়ে উঠেছে সচিবালয়ে আওয়ামী দুঃশাসনের সাথে যারা জড়িত ছিল তাদের এক ধরনের স্বৈরাচারিতা। সচিবালয় জুড়ে এখন প্রভাব খাটাচ্ছে আওয়ামী লীগের দুঃশাসনে মানুষ হত্যাকারীরা, আর সেই মানুষ হত্যাকারীদেরকে কঠোর হাতে দমনের দায়িত্ব আইন মন্ত্রণালয়ের। আইন মন্ত্রণালয় যদি কঠোর হাতে দমন করে তাহলে সচিবালয়ে ওই ধরনের সচিব, ওই ধরনের আমলারা প্রভাবিত করতে পারবে না আমাদের সচিবালয়। তাই আজকে যে আগুন ধরেছে আর আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে সচিবালয়ের গুরুত্বপূর্ণ নথিপত্র, তার জবাবদিহিতায় অবশ্যই যারা উপদেষ্টা হয়েছে তাদের মধ্যে কাউকে কাউকে ডাকা হতে পারে। আজ হয়তোবা আপনারা পার পেয়ে যাবেন, কিন্তু আপনারা কিন্তু আজীবন এই উপদেষ্টা হিসাবে থাকবেন না। তাই আপনাদের দায়িত্ব হলো আসল কাহিনী বের করে দেওয়া। যদি সজীব ওয়াজেদ জয় এটার সাথে জড়িত থাকে, অবশ্যই সজীব ওয়াজেদ জয়ের নামে সচিবালয়ে আগুনের কারণে মামলা হতে হবে এবং তার সাথে কোন দোসররা bangladesh এ আছে, কোন দোসররা সচিবালয়ে আগুন দিয়েছে তা খুবই আমাদের সবার জানতে চাওয়া জনাব আসিফ নজরুলের কাছে, কারণ জনাব আসিফ নজরুল সাহেব রাষ্ট্রীয় ক্ষমতায় এসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, উনার সাথে তাল মিলিয়ে আরো কয়েকজন উপদেষ্টা বলেছিলেন। সেদিন বদিউল আলম মজুমদার এই একই কথা বলে পরে উনি ওই কথা থেকে ফিরে গিয়েছেন। বদিউল আলম মজুমদার রংপুরে গিয়ে বলেছিলেন যে আওয়ামী লীগকে বাদ দেওয়া যাবে না, আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দিতে হবে। তাই বদিউল আলম মজুমদার সহ আসিফ নজরুলের সাথে যারা জড়িত ওই গ্রুপটাকে এখন জবাব দিতে হবে।
গত ভোর রাতে bangladesh সচিবালয়ের যে ভয়াবহ অগ্নিকাণ্ড, এই অগ্নিকাণ্ড তারা ঘটিয়েছে। আমরা বারবার করে বলেছি, এই হাসিনার দোসর খুনিদের যদি আপনারা অতি দ্রুত বহিষ্কার না করেন, চাকরি থেকে না সরান, তাহলে কিন্তু এরা ভয়ঙ্কর রূপে এই দেশকে বিপদে ফেলার জন্য এরা কিন্তু চেষ্টা করবে এবং ষড়যন্ত্র অব্যাহত রাখবে। হয়েছে তাই। আগুনটা আমি দেখলাম নিজে, একবারেই পরিকল্পিতভাবেই। এটা স্বাভাবিক আগুন হওয়ার কোনো কথাই নাই, হওয়ার একবারেই সুযোগ নাই। কয়েকদিন আগে সেখানে বিক্ষোভ করছে আমলারা, মানে এত এত সিমটম থাকার পরেও, দেখার পরেও এদের বোধোদয় জাগ্রত হয় না। এরা ওই এসি গাড়ি, ওই সরকারি বাসভবন, বড় বড় চেয়ার পেয়ে দিন দুনিয়া ভুলিয়ে গেছে। এই যে এই জন্য এদের ব্যাককল বলছি আমি। এই আসিফ নজরুল যখন বড় বড় লেকচার দিত চেয়ারে বসার আগে, তার ফেসবুকে যান, এখনো দেখবেন অসংখ্য ফেসবুক পোস্ট, ওই লাইভ, সে বলে আমাকে একবার দায়িত্ব দেওয়া হোক, আমি যদি একবার চেয়ারে বসি, আল্লাহ যদি একবার কবুল করে আমি মন্ত্রী হই, দেশ পাল্টে ফেলবো, দেশের চেহারা পরিবর্তন করে দিব। কোথায় গেল তার এসব কথা? দেশ পাল্টে ফেলে আইনমন্ত্রী চেয়ারে বসছেন, কি করেছেন? ওরা ডিম। এগুলো বললে আমরা খারাপ হয়ে যাই, কারণ ভাই আমাদের রক্ত ঝরিয়েছি আমরা, আমরা জেলে গেছি, রিমান্ডে গেছি, আমাদের শরীরে এখন রক্তের দাগ লেগে আছে, আমরা কষ্ট বুঝি। এই ব্যাক করে কষ্ট বুঝবে না, এরা কোনোদিন জেলে যায় নাই, কোনোদিন দুই ফোঁটা রক্ত রাজপথে ঝরাই নাই। বিনা ত্যাগে আজকে উপদেষ্টা, বিনা ত্যাগে আজকে সরকারের মন্ত্রী, এরা কি বুঝবে দেশের কষ্ট, কি বুঝবে আমাদের শহীদ ভাইদের কষ্ট? বিনা ত্যাগে, বিনা রক্ত, বিনা পরিশ্রমে আজকে মন্ত্রী চেয়ারে বসছে। আমাদের দুঃখ ছিল না, কষ্ট ছিল না, বসেন, আপনারাই মন্ত্রী হন, অসুবিধা নেই। কিন্তু আমাদের কথা হলো, এই আওয়ামী দোসরদের কেন চেয়ারে থাকবে? কেন তাদেরকে প্রমোশন দেওয়া হবে? কেন তাদেরকে আপনারা বহাল তবিয়তে রাখবেন? যাদের জায়গা হওয়ার দরকার ছিল কারাগার, যারা থাকবে কারাগারে, তাদেরকে কারাগারে না রেখে বহাল তবিয়তে রেখেছে। এই যে ওবায়দুল কাদের 3 মাস দেশেই তিনি ছিলেন, পত্রিকাগুলো এখন নিউজ বেরোচ্ছে, সরকারের শেল্টারেই নাকি সে দেশ ছেড়েছে 3 মাস পরে। এই 3 মাস কোথায় ছিলেন? তাহলে এই 3 মাস কেন গোয়েন্দা সংস্থাগুলো তাকে খুঁজে বের করতে পারলো না? কেন গোয়েন্দারা জানলো না? আপনাদের কি মনে হয় যে গোয়েন্দারা জানে না, পুলিশ বাহিনী জানে না? অবশ্যই জানে, কিন্তু কেন তারা বলবে? কারণ এই পুলিশ বাহিনীতে, গোয়েন্দা বাহিনীতে সব আওয়ামী লীগের লোকজন বসিয়ে রেখেছেন। তারা আপনাকে বলবে? তারা বলবে না। দেশপ্রেমিক অফিসারের অভাব নাই, না থাকলে নিয়োগ দেন। সারা bangladesh এ লাখ লাখ তরুণ আছে, এই তরুণদের আপনারা দেখতে পান না যারা এই আন্দোলনে আপনারা মানে অংশগ্রহণ করেছে? এই সরকারকে সরাসরি বলেছি আমরা, 2 লাখ তরুণকে পুলিশে নিয়োগ দেন এক অর্ডারে। এরা সরাসরি ঢুকবে, এদেরকে 2 মাসের ট্রেনিং দিয়ে এসআই, এএসআই, প্রয়োজনে থানার ওসি দায়িত্ব দেন। এরা যোগ্য, এদের ওই 2 বছর ট্রেনিং লাগবে না, এটা 2 মাস ট্রেনিং নিলেই থানা চালাতে পারবে। তো সেই চেয়ারগুলোতে থানার ওসি বলেন, এসআই বলেন, আর ওই একবারে আইজি পর্যন্ত সব ছাত্রলীগের ক্যাডার তাদেরকে বসিয়েছে। আর তাদের দিয়ে এরা মনে করছে আমরা নতুন bangladesh বানাবো। ঘোড়ার ডিম বানাবেন আপনারা।
কথাগুলো ভাই রাগ ক্ষোভ থেকে বেরোচ্ছে। আমার এই কথাগুলো শেয়ার করে ছড়িয়ে দেবেন, মানুষকে জানাতে হবে এই স্টুপিডের দল কি শুরু করেছে। এদেরকে চেয়ারে বসিয়েছি আমরা ওই এসির বাতাস খাওয়ার জন্য নই, আর ওই মানে হেলিকপ্টারে মানে জেলায় জেলায় ঘুরে বেড়ানোর জন্য নই। আওয়ামী লীগকে পাকড়াও করতে না পারলে দায়িত্ব ছেড়ে দেন, আমরা তো আছি। 2 মাস লাগবে এই দেশকে টাইট করতে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে। তারা সেটা করে না, করবে না। তারা মনে করে আমরা আওয়ামী লীগকে দুধ কলা দিয়ে পুষবো আর এরা আমাদের এসে চুমা দিবে, সালাম দিবে, স্যালুট দিবে। এখন সালাম খাও, স্যালুট খাও, ওই যে দিয়েছে আজকে সচিবালয়ে, যাও, তোমাদের জন্য এটাই প্রাপ্য ছিল, তোমরা এটার যোগ্য ছিল। এই কথাগুলো খারাপ লাগতে পারে ভাই, কিন্তু বলতে আমরা বাধ্য হচ্ছি। গতকাল রাতের আমার লাইভে দেখেন বিস্তারিত বলেছি যেটা চতুর্দিকে ষড়যন্ত্রের জাল বিছিয়ে রেখেছে এবং জানুয়ারিতে এরা বড় ধরনের অঘটন ঘটাবে, বড় ধরনের। গতকাল রাত 9টার দিকে বলেছি আমার লাইভে যে এরা জানুয়ারিকে টার্গেট করে এই bangladesh কে বড় ধরনের একটা আনস্টেবল পরিস্থিতিতে ফেলার জন্য অলরেডি প্রস্তুতি নিচ্ছে। এই স্টুপিডের দল এই ঘটনাগুলো তদন্ত করতে চায় না, তো বাধ্য হয়ে একটা কমিশন করেছে। যদি এই কমিশন আমাদের মতো হয় নাই, মানে মোটামুটি আগে বলা যায়, আমি দেখি কি হয়। তো এই যে কথাগুলো ভাই আমরা বারবার বলছি, বারবার বলছি, তারপরেও এদের বোধ জাগ্রত হয় না। 6 লাখ তরুণকে যদি নিয়োগ দেয়, 6 লাখ তরুণকে নিয়োগ দেওয়ার সুযোগ আছে, এক অর্ডারে সম্ভব। প্রধান উপদেষ্টা ঘোষণা হোক যে 2 লাখ তরুণকে আমরা পুলিশে নিয়োগ দেবো, একদিনের মাথায় 15 দিনের মধ্যে পরীক্ষা নেন, নিয়োগ দেন, একবারে ভেরি সিম্পল। 2 লাখ তরুণকে প্রশাসনে নেন, এক অর্ডারে নেওয়া সম্ভব। 2 লাখকে ডিফেন্সে নেন, এরকম 6 লাখ তরুণকে নিয়োগ দেন, একবারে ইজিলি এটা করা সম্ভব 15 দিনের মধ্যে। তারা সেটা করবে না। কি করে? আওয়ামী দোসরদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসায়, বড় বড় জায়গায় বসায়, আর এরা মনে করে আওয়ামী লীগের এই ক্যাডাররা আমাদের চুমু দিবে, আমাদেরকে বাহবা দিবে। এরা তো আগুন জ্বালাবেই, কারণ এরা জানে যে আমরাও এই অপকর্মের সাথে জড়িত, আমরা তো হাসিনার দোসর, এরা নিজেরাও দায়ী। তো এরা নিজেদেরকে বাঁচার জন্য নিজেদের ডকুমেন্টস মানে পুড়িয়ে ফেলার জন্য চেষ্টা করবে না, তারা সেটাই করছে। এসব দেখেও যদি এদের বোধোদয় জাগ্রত না হয়, কি বলবো আর ভাই বলেন, আমাদের আর কি করার আছে? আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করছি, না আমাদের কথা শুনে না। আমরা এটাও বলেছি, না পারলে ছেড়ে দেন, ছেড়ে দেন। আমরা এই আসিফ নজরুলের মতো না যে বলবো দায়িত্ব দেন আমরা পাল্টে ফেলবো, না, আমরা যা বলি তা করে দেখাই ভাই। আর দেশ কিভাবে চালাতে হয়, কিভাবে মন্ত্রণালয় চালাতে হয়, কিভাবে টাইট দিতে হয়, কিভাবে আওয়ামী লীগের মতো খুনিদের শায়েস্তা করতে হয়, এটা আমাদের জানা আছে। আওয়ামী লীগের শায়েস্তা করতে ঘন্টা ঘন্টা লাগবে না, 7 মিনিটে যথেষ্ট। আমরা যখন মাঠে নামি তখন বলি না না, আইন হাতে তুলে নেওয়া যাবে না, মব জাস্টিস করা যাবে না। তো নিজেরা করো, আমরা আইন হাতে তুলে নিতে চাই না, তোমরা করো, নিজেরাও পারে না, নিজেরাও পারে না। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা আমাদের। তো যাই হোক বন্ধুগণ, আমার এই মেসেজ কথাগুলো ছড়িয়ে দেন সব গ্রুপে, সব জায়গায়, জানুক এই ব্যাককল স্টুপিডের দল কি করছে সারা bangladesh এ। আর না পারলে তারা ছেড়ে দিয়ে অন্যদের দায়িত্ব দিক। আমরা bangladesh কে আর ব্যর্থ হতে দিব না। আমাদের জীবন থাকতে আমরা ইনশাআল্লাহ এই bangladesh কে নতুন করে গড়ে তুলবো। অনেক রক্ত দিয়েছি, অনেক মানুষ শাহাদাত বরণ করেছেন, আমার ভাইরা শহীদ হয়েছেন, আর আমরা জীবন দিতে চাই না। পরিষ্কার কথা আমাদের।
গতকাল গভীর রাতে সচিবালয়ে আগুন লেগেছে। আগুন লেগেছে না বলে মনে হয় সরাসরি বলে দিতে পারি, আগুন লাগানো হয়েছে। কেন আগুন লাগানো হয়েছে এত কনফিডেন্ট আমরা বলতে পারি, তার জন্য সম্ভবত এই ছবিটাই যথেষ্ট, যেখানে দেখা যায় বেশ দূরত্বে অবস্থিত দুটো জায়গায়, একই ভবনে দুটো জায়গায় আগুন লেগেছে। মানে একই সাথে দুটো জায়গায় শর্ট সার্কিট হয়েছে, এটা হতে পারে না। এটা খুব সাধারণ কাণ্ড জ্ঞান এবং আমরা অনেকে সেটা বলছি এবং আমিও সত্যি বিশ্বাস করি এটাই ঘটেছে, মনে করার কোনো কারণ নেই। এবং বর্তমান bangladesh এর যে প্রেক্ষাপট, তাতে এই আগুন লাগানো হয়েছে, এটা মনে করার যথেষ্ট কারণ আছে। কারণটা কি? আমরা একটা জিনিস একটু মনে রাখবো, প্রথম থেকেই এই সরকারকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা হয়েছে বিভিন্ন দিক থেকে। আওয়ামী লীগ ঘোষণা দিয়ে করেছে কাজটা, ঘোষণা দিচ্ছে, তারা স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছে শেখ হাসিনা bangladesh কে হুমকি দিচ্ছেন, জনগণকে হুমকি দিচ্ছেন, তাকে যারা ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামিয়েছে এবং ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছে তাদেরকে হুমকি দিচ্ছেন। আওয়ামী লীগের লোকজন বাইরে বসে হুমকি দিচ্ছেন, তারা bangladesh এ এবং bangladesh এর লোকজনকে দেখে নেবেন। আর ভারতের আচরণ তো আসলে খুব স্পষ্ট, তারা bangladesh কে একটা স্টেবল দেশ হিসাবে দেখতে পছন্দ করছে না। এবং এই সরকার, ডঃ ইউনুসের সরকারের উপর তাদের তীব্র ক্ষোভ থাকে, তাদের দিক থেকে যৌক্তিক কারণও আছে। ডঃ ইউনুস শেখ হাসিনা যেমন চাকর বাকরের মতো কাজ করেছেন, ভারত সেটা করছেন না, তাদের সেটা ভালো লাগছে না। ফলে bangladesh থেকে যা যা না চাইতেই পাওয়া যেত সেগুলো চেয়েও এখন পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে ভারতের সমস্যা। সো ভারত ইন্ডিয়া, মানে এই দুটোকে আমরা আসলে আলাদা করার কিছু নেই, এরা চিরকালই একসাথে টাইট থাকা জিনিস। তো ভারত এবং আওয়ামী লীগ যেটা বলবো, সো তারা দুজনই একসাথে আসলে এই ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে এবং অনেক কিছু আছে যেগুলো আসলে তাদের বিপক্ষে এখন যাচ্ছে। কারণগুলো আমরা যদি একটা একটা করে বলি, শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ কারণ। কারণ অনেকে, আমি ভারতের মিডিয়াতে দেখলাম তারা একটু অবাকই হয়েছে যে শেখ হাসিনাকে শেষ পর্যন্ত সরকার চাইলো, তারা মনে করছিল সরকার চাইবে না। এবং সেটার একটা ইঙ্গিত ছিল, ফিনান্সিয়াল টাইমসকে একটা ইন্টারভিউতে ব্রিটেনের পত্রিকা ডঃ ইউনুস বলেছিলেন যে শেখ হাসিনার বিচার শেষ হয়ে তার সাজা হওয়ার পর চাওয়া হবে, কিন্তু না, বিচারিক প্রক্রিয়া শুরুর সাথে সাথেই তদন্তের সময় তাকে চাওয়া হচ্ছে। এবং ভারতের মিডিয়া এটা ভারতের একটা ডায়লেমা বলে মনে করে। এটা অনিবার্যভাবে ভারত বটে শেখ হাসিনাকেও তীব্রভাবে নাখোশ করেছে, কোনো সন্দেহ নাই সেটা হয়েছে। bangladesh সরকার ভারতকে বাইপাস করে নানান রকম রিজিওনাল সম্পর্ক তৈরির চেষ্টা করছে, পাকিস্তানের সাথে সরাসরি জাহাজ শুরু হয়েছে, বাণিজ্য বাড়ানোর চেষ্টা হচ্ছে, এগুলো তো হচ্ছেই। শুধু সেটা না, শেখ হাসিনাকে বিচার করা হবে, বিচার করে তাকে সম্ভব হলে জেলে বা আরো তার যে শাস্তি হবে সেগুলো করতে চাইছে। এবং শুধু শেখ হাসিনা না, আওয়ামী লীগের আরো বহু মানুষের বিরুদ্ধে বিচার হবে। কিন্তু এই সরকারকে অস্থির করে যদি ভিন্ন কিছু তৈরি করার চেষ্টা করা যায়, ভিন্ন কিছু could be anything, কেউ কেউ একটা এক এগারোর কথা বলছেন, সেটাও ভারত বা শেখ হাসিনা পছন্দ করবেন। বর্তমানে যে সরকারটা আছে সেই সরকারটা সেই অর্থে নির্বাচিত সরকার না হলেও এটা জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার। এই সরকারকে বহু ক্ষেত্রেই জনগণের চাওয়াকে আমলে নিতে হচ্ছে, উনি চাইলে অনেক কিছু করে ফেলতে পারছে না। এক এগারোর মতো কিছু হয়ে যদি একজন ব্যক্তি ক্ষমতায় আসেন যিনি ভারত দ্বারা পেট্রোনাইজড, তার পক্ষে জনগণকে উপেক্ষা করে অনেক কিছু করা সম্ভব হয়ে উঠতে পারে। হয়ে উঠতে পারে, এটা হবেই হয়তো, কারণ তাকে জনগণকে আর খুব বেশি পাত্তা টাত্তা দেওয়ার কিছু নাই, সেই ঘটনা ঘটানোর চেষ্টা থাকতে পারে। এবং ডঃ ইউনুস, শেখ হাসিনার ব্যক্তিগত তীব্র বিদ্বেষ আছে তার প্রতি, মানে শেখ হাসিনার কপালটাও এরকম, তার পতন তো হয়েছে, তার পতন আরো কয়েক গুণ, পতনের কষ্ট জ্বালা আরো কয়েক গুণ বেড়েছিল যখন দেখেছেন তার বলা সেই সুদখোর গরিবের রক্তচোষা, যাকে তিনি পদ্মা নদীতে পদ্মা ব্রিজ থেকে দুবার চুবিয়ে তুলতে চেয়েছিলেন, সেই ডঃ ইউনুস তার স্থান নিয়েছেন। মানে এর চেয়ে নাটকীয় কিছু হতে পারে না, যাকে জেলে পাঠিয়ে তিনি তীব্র একটা স্যাডিস্ট সুখ অনুভব করতে চেয়েছিলেন, হয়েছে উল্টোটা। ডঃ ইউনুসের ক্ষমতা থেকে পতন তাকে দারুণভাবে দুর্দান্তভাবে খুশি করতে পারে।
দেশের ভেতরে নানা জায়গায় নানা রকম অস্থিরতা তৈরি করে। কিছুদিন আগে সমন্বয়ক বা মুভমেন্টে যারা ছিল তাদের উপরে হামলা হয়েছে। অন্তত একটা দুটো ঘটনা হতে পারে যেগুলো শুধুমাত্র এই কারণে তাদের উপরে হামলা করে পরিকল্পিতভাবে হত্যাও করা হয়েছে। এবং একই সাথে এখন এই ধরনের আগুন, আরো বিভিন্ন রকম।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে bangladesh এ গতকালকে bangladesh এর সচিবালয়ে পরিকল্পিতভাবে সকল নথিপত্র পুড়িয়ে দেওয়ার জন্য আগুন দিয়ে সকল নথিপত্র এবং সচিবালয় জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। কেন সচিবালয় জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে আগুন দিয়ে গতকালকে? এর উদ্দেশ্য হচ্ছে যে আসিফ, নাহিদ এবং মাহফুজ এরা যেই মন্ত্রণালয়ে আছে সেই মন্ত্রণালয় থেকে সেই মন্ত্রণালয়ে নিয়োগ বাণিজ্য করে সেই মন্ত্রণালয়ের মাধ্যমে হাজার শত শত কোটি টাকা bangladesh থেকে পাচার করে অলরেডি দেওয়া হয়েছে। এবং আমাদের কাছে সংবাদ আছে যে এই উপদেষ্টাদের পরিবারের অনেক সদস্যদেরকে অলরেডি বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই দুর্নীতির মাধ্যমে, দুর্নীতি করে bangladesh এর সকল টাকা, bangladesh এর শত শত কোটি টাকা বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। এই দুর্নীতি যেন কেউ ধরতে না পারে এই জন্য সচিবালয়ে আসিফ, নাহিদ এবং মাহফুজরা যে দুর্নীতি করেছে তাদের দুর্নীতি যেন জনসম্মুখে না আসে, এটা যেন প্রকাশ না পায়, সেই জন্য এইখানের যত নথিপত্র আছে সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, যেন ভবিষ্যতে যে সরকার ক্ষমতা আসে তারা যেন এটাকে ট্রেস করতে না পারে, তারা যেন এটাকে বের করতে না পারে, এই জন্য সচিবালয়ে পরিকল্পিতভাবে আগুন দেওয়া হয়েছে। আর এই সচিবালয়ে আগুন দেওয়ার ফলে যেটি হচ্ছে যে সারা bangladesh এ সচিবালয়ে আগুন, মানুষ হত্যা, মানুষ খুন, মানুষের বাড়িঘরে অগ্নিসংযোগ, লুট, চাঁদাবাজি, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, গার্মেন্টসে হামলা, গার্মেন্টসে আগুন, এইগুলোর কারণে bangladesh এ যে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে, সেই জন্য বিডিআর এর মধ্যে, সেনাবাহিনীর মধ্যে এবং প্রশাসনের মধ্যে একটি অস্থিরতা বিরাজ করছে। এই বিডিআর এর মধ্যে, প্রশাসনের মধ্যে এবং সেনাবাহিনীর মধ্যে যে কোনো মুহূর্তে বিদ্রোহ হতে পারে। বিশেষ করে bangladesh সেনাবাহিনীর মধ্যে সেনাবাহিনীর অফিসাররা বিশেষ করে ক্ষুব্ধ, বেরি সংক্ষুব্ধ এবং তারা বিদ্রোহী হয়ে উঠছে। কারণ bangladesh সেনাবাহিনীর একটি সুনাম আছে, সুনামের সহিত bangladesh সেনাবাহিনী দায়িত্ব পালন করছে। কিন্তু ইউনূস যখন অবৈধভাবে আদেশ নির্দেশ দিয়ে এই অন্যায় অবিচারগুলো করাচ্ছে, মানুষকে খুন করাচ্ছে, নির্বিচারে মানুষের উপরে হামলা করাচ্ছে, এই জন্য সেনাবাহিনীর যারা দক্ষ এবং সৎ অফিসার তারা ইউনূসের এই অবৈধ আদেশ নির্দেশ মানতে নারাজ। সেই জন্য যে কোনো মুহূর্তে প্রশাসনের বিডিআর, সেনাবাহিনী এবং প্রশাসনের মধ্যে বিদ্রোহ হতে পারে এবং যে কোনো মুহূর্তে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে। তো আমরা দেশপ্রিয় শান্তিপ্রিয় সেনাবাহিনীকে আমরা আহ্বান করব, bangladesh এ যে পরিস্থিতি বিরাজ করছে সেই পরিস্থিতিতে আপনারা ইউনূসের কাছ থেকে, সুদখোর মহাজন ইউনূস গংদের কাছ থেকে এই দেশকে রক্ষা করতে হলে আপনাদেরকে ক্ষমতা নিতে হবে। আপনাদেরকে ক্ষমতা নিয়ে ইউনূসকে হটিয়ে আপনারা এই দেশটাকে রক্ষা করতে হবে। কারণ ইউনূস হচ্ছে bangladesh এর মানুষের উপরে নির্বিচারে গণহত্যা চালাচ্ছে। অন্তঃসত্ত্বা মহিলা থেকে নিয়ে bangladesh এর যেভাবে মানুষের উপরে হামলা করছে, মানুষের উপরে অত্যাচার নির্যাতন করছে, এটা bangladesh এর ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এরকম মানবাধিকার আর কোনো লঙ্ঘন হয়নি। তারপরে bangladesh 1971 সালের পর থেকে এই পর্যন্ত যেভাবে এখন এই ইউনূসের সুদখোর মহাজন ইউনূসের আমলে যেভাবে মৌলবাদীরা মাথাচাড়া দিয়ে উঠেছে, এটি একটি bangladesh এ আফগানিস্তানের মতো একটি রাষ্ট্র হওয়ার মতো একটি অবস্থা হয়েছে। তাই bangladesh কে আফগানিস্তানের মতো দেশ থেকে রক্ষা করতে হলে, bangladesh কে পাকিস্তানের মতো একটি জঙ্গিবাদী দেশ থেকে রক্ষা করতে হলে, bangladesh কে রক্ষা করতে হলে bangladesh সেনাবাহিনীকে, আদর্শিক সেনাবাহিনীকে আমি মনে করি এখন এগিয়ে আসতে হবে। আশা করি bangladesh সেনাবাহিনী আমাদের দেশকে রক্ষা করবে, দেশকে রক্ষা করে এই ইউনূস বাহিনীকে bangladesh থেকে পরাজিত করবে। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জাস্ট আমরা কিছু আলোচনা শুনলাম, আজকের আলোচকবৃন্দদের ধন্যবাদ জানাই, খুবই সুন্দর আলোচনা করেছেন। দর্শক, থাম্বনেলে যেমনটা দেখছিলেন যে গ্রেপ্তার হয়েছে তেমনটা না, কিন্তু যদি আসিফ নজরুল সাহেব এর সাথে জড়িত থাকেন যে কোনো একদিন এমন অবস্থা হবে, তাই সবাইকে ক্লিয়ার করে দিলাম। তো দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আসলে কি এর ভিতরে আওয়ামী লীগের হাত আছে? আওয়ামী লীগের ভাইরা কি মনে করেন যে bangladesh এর প্রাণকেন্দ্র সচিবালয়ে, যেখান থেকে পুরো দেশটা পরিচালিত হয়, সেখানকার মতো দুইটা নতুন মন্ত্রী বলতে পারেন সমন্বয়ক আসিফ এবং নাহিদের দুই রুমে কিভাবে আগুন ধরলো? এর ভিতরে একটু মাথা কাটানো উচিত ছিল। আপনারা ভিডিও দেখবেন যে লম্বা একটা ভবনের দুই মাথায় আগুন ধরেছে, তো মাঝখানে কি দোষ করেছিল? আর এর ভিতরে অনেক অনেক রহস্য দানা বেঁধেছে। আজকে একটা কবুতর পাওয়া গেছে এবং যেদিন আগুন ধরছিল তার পরের দিন কিন্তু কুকুর পাওয়া গেছিল। তার ভিতর বিভিন্ন ধরনের রহস্য। এখন অনেকেই বলছে এই সচিবালয়ের ভিতর থেকেই কেউ আগুন লাগিয়েছে এবং আওয়ামী লীগের কেউ আগুন লাগিয়েছে। তো দর্শক, দেখা যাক কি হয়, আমরা দেখতে থাকি এবং আপনাদের সামনে আপডেট দিতে থাকবো। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর হ্যাঁ, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটা চাই যে আপনি কি চান এবং কি বলতে চান। আর হ্যাঁ, যারা লাইক দেন অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ।